আজকের ইন্টারনেট দুনিয়া ভাইরাল হওয়া যেন এক নতুন তারকাখ্যাতি। কিন্তু ভাইরাল মানেই কি ভালো, নাকি বিতর্কে আরেক নাম? আজকে আমরা জানব তিন ভাইরাল ব্যক্তির গল্প, heroalom, Dr.tasnimjara এবং বাংলাদেশের ইনফ্লুয়েন্সার যিনি জড়িয়ে পড়েছে নিক বিতর্কে। আসুন শুরু করি সব থেকে চর্চিত নাম দিয়ে, heroalom. এই মানুষটি গান করে, অভিনয় করে, আবার রাজনীতির নাম লিখিয়েছে।
অল টাইম আমি যে কোনো সামাজিক কাজে মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমার সামাজিক কাজগুলো ভালো লাগে, ভবিষ্যতে থাকবো এই হিসেবে মানুষের সাদা মনে মানুষ আমাকে ভোট দিতে পারে। অন্য।
তার ভিডিও মানে মিম কৌতুক, কিন্তু তবুও লক্ষ লক্ষ ভিউজ। heroalom দেখিয়ে দিয়েছে আপনাকে কেউ না কেউ দেখবেই, আপনি যাই করুন না কেন। এবার আসি একেবারে অন্য ধাঁচের ভাইরাল ব্যক্তি Dr.tasnimjara. তিনি শুধু একজন ডক্টর নন, তিনি একজন স্টোরি টেলার। তার ভিডিও মানে গভীর ব্যাখ্যা, ভরসার কণ্ঠ এবং বিজ্ঞান ভিত্তিক তথ্য। কোভিডের সময় টিকা বিষয়ক প্রচার অভিযান চালিয়ে লাখ লাখ মানুষকে করেছে সচেতন। আর এখন তিনি চিকিৎসা ছাড়িয়ে সমাজ রাজনীতির ব্যাপারেও কথা
নাগরিকের অধিকার সমুন্নত থাকতে হবে। কেউ বিচার পাবে, কেউ বিচার পাবে না। যার টাকা আছে, যার ক্ষমতা আছে বা ক্ষমতায় কাউকে চেনে, তখন সে বিচার পাবে, এমন ব্যবস্থা তো আমরা চাই না।
বলছেন। সম্প্রতি ভাইরাল হয়েছে বাংলাদেশে আরেকজন ইনফ্লুয়েন্সার, কিন্তু একেবারে বিতর্কের কেন্দ্রবিন্দুতে। নিকের সঙ্গে প্রচারণা চালাতেই Boycottnike ট্রেন্ডে শুরু হয় ভারতে, কারণ তাকে ভারত বিরোধী বলে আখ্যায়িত করা হয়েছে কিছু পুরানো মন্তব্য ঘিরে।
First place. And it really starts with Kashmir. And it's really important that when we're talking about this, we're centering Kashmir and Kashmiris, because I see a lot of people jumping to make this about Hindus versus Muslims or India versus Pakistan, when really the conversation is about Kashmir. Kashmir is a territory that is under occupation by India currently.
এই ঘটনার ফলে সোশ্যাল মিডিয়া দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে, কেউ তাকে সমর্থন করে, কেউ আবার চায় তার অ্যাকাউন্ট বন্ধ হোক। তিনটি ভাইরাল মুখ, তিনটি ভিন্ন গল্প। কেউ মিম হয়ে উঠেছে, কেউ ভরসার প্রতীক, কেউ বিতর্কের ঝড়। কিন্তু ভাইরাল কি শেষ কথা বলে, নাকি এর পেছনে লুকিয়ে থাকে আরও গভীর কিছু? কমেন্টে লিখে জানাও তোমার চোখে কে সবথেকে প্রভাবশালী এবং কে শুধু ভাইরাল।